নমস্কার বন্ধুরা, welcome to Dream with Tanvi. শরীরটা বেশ খারাপ থাকায় কয়েকদিন ধরে আর কোনো ভ্লগ আপলোড করতে পারিনি, সেটা গলা শুনলেই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখন আমি আলপনা দিচ্ছি, কেন সেটা পরে বলছি। যদি আলপনাটা ভালো লাগে আর আমার ভ্লগগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, তার সাথে শেয়ার করতে পারেন আর সাবস্ক্রাইবও করতে পারেন। তাহলে আমি পরবর্তী সময় ভ্লগগুলো আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশানটা খুব সহজেই পৌঁছে যাবে। অবশ্য থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আজকে আমার বাড়িতে সরস্বতী পুজো, আর তারই এখন আমি আয়োজন করছি। আমার কাছে পুজো মানেই যেটা সবার প্রথম আমার মনে পড়ে সেটা হলো আলপনা। হ্যাঁ, পুজোর বাজার তো অবশ্যই একটা বড় ব্যাপার, যেটা পুজোর আগে সকলকেই করতে হয়। তবে আমার কাছে পুজোর আলপনাটা একটা একদম মাস্ট বিষয়, যেটা আমি করতে ভীষণ আনন্দ পাই। বাঙালি বাড়িতে বা বলতে পারেন যেসব বাড়িতে বাচ্চারা আছে বাঙালি, যে সমস্ত বাড়িতে বাচ্চারা পড়াশোনা করছে, সে সমস্ত বাড়িতে কিন্তু সরস্বতী পুজো হবেই। এটা একদম মানে কি বলবো চিরাচরিত একটা প্রথা, কারণ সরস্বতী যে বিদ্যার দেবী। আমার শ্বশুর বাড়িতে যখন আমার হাজবেন্ড ওরা ছোট ছিল তখন পুজো হতো, বড় হওয়ার সাথে সাথে আর পুজো করা হয়নি। মানে ওদের পড়াশোনার পাঠ চুকে যাওয়ার পরে সরস্বতী পুজোটা বন্ধ হয়ে গেছিল। সেটা আবার শুরু হয়েছে আমার ছেলেকে দিয়ে। আমার ছেলের যখন হাতে খড়ি হলো তখন ওর বয়স তিন বছর পুরোপুরি হয়নি, আর দুই এক মাস দেরি ছিল। তো তখন থেকে সরস্বতী পুজো আমাদের বাড়িতে শুরু হয়, মানে আমার শ্বশুর বাড়িতে। আর সেটা এখনও চলছে। আমার ছেলের তো পড়াশোনা এখনও চলছে, তাই তার সাথে সাথে পুজো এখনও চলছে। এর কয়েক বছর আগে পর্যন্ত ও ঠিক এর মানে পুজো অর্থ ঠিক বুঝতে পারতো না, তবে এখন লাস্ট বছর থেকেই দেখছি ও কিন্তু একদম উপোস করে নিয়ম করে অঞ্জলি দেবে। তাই এবছরও তার অন্যথা হয়নি, ও এখনও পর্যন্ত উপোস করে আছে। আর আমি এদিকে যতটা তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করছি পুজোটা গুছিয়ে ফেলার।
অনেকে অনেক নিয়ম করে হয়তো করেন, আমি জানি না, তবে আমাদের বাড়িতে শুধুমাত্র একটা নৈবেদ্য দিলেই হয়ে যায়। তার সাথে ফল ফলাদি যে যেমন ঠাকুরকে খেতে দেওয়ার জন্য যা যা কিছু দেন সেগুলোও দিতে পারেন। আমরা এভাবেই করে থাকি। আর এছাড়া পুষ্পপত্র সাজানো, তাতে তো যেটা সরস্বতী পুজোতে আমি জানি যেরকম পলাশ ফুল, এটা একদমই একটা অবশ্যম্ভাবী ব্যাপার যেটা দিতেই হয়। পলাশ ফুল, খাগের কলম, যবের শীষ। আর এছাড়া যেটা ফলের মধ্যে অবশ্যই কুল দিতেই হয়। বাঙালিদের মধ্যে একটা নিয়ম অবশ্যই চালু আছে, যেটা আমরাও ছোটোবেলা থেকে শুনে আসছি, হয়তো আমার মা ঠাকুমারাও ছোটোবেলা থেকে শুনে আসছে, যে সরস্বতী পুজোর আগে কিন্তু কুল একদম খাওয়া যাবে না। কুল খেলে তাহলে কিন্তু বিদ্যার দেবী এমন পাপ দেবেন যে আপনার কিন্তু সে বছর আর পাশ করা হবে না পরীক্ষায়। তাই জন্য আমরা বাঙালি বাড়িতে কুলটা সাধারণত সরস্বতী পুজোর আগে অ্যাভয়েড করে থাকি। পুজো হয়ে গেলে আর অসুবিধা নেই, মা প্রসাদ গ্রহণ করে নিলেন, তাহলে আমরাও সকলে সেটা পাবো। গোছ গাছ প্রায় অনেকটাই আমার হতেই চলেছে। এখন এই ঠাকুরের সামনেটা একটু সাজিয়ে নিচ্ছি। ঠাকুর কেনা আর পুজোর যা যা সামগ্রী লাগবে সেগুলো আমি গতকালকেই কিনে নিয়ে এসেছিলাম। আর সেটা আরও চেষ্টা করি একটু আগে করে নেওয়ার, তার কারণ একটা আছে, তার কারণটা একটু বলি। দু এক বছর আগে ঠাকুর কিনতে গিয়ে আমি বেশ বিপদে পড়েছিলাম, সেটাও একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। অফিস শেষ করে আমি যখন ঠাকুর কিনতে গিয়েছি তখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে, আর তার জন্য গিয়ে দেখি একদম কোনো ঠাকুরই অবশিষ্ট নেই। মানে ধরেন আমাদের বাড়িতে যেমন সাইজের প্রতিমা হয় সেমন মাপের প্রতিমা আমি আর খুঁজে পাচ্ছি না। যেগুলো আছে তার কোনোটার হাত ভাঙা, কি কোনো ঠাকুরের নাক বোচা, কি কোনো ঠাকুরের রঙই লেপটে গিয়েছে, এই রকম। দেখে শুনে ঠিক প্রতিমাটা ভালো না হলে বলেন তো কেমন লাগে? আমার তো মোটেই ভালো লাগে না। ঠাকুরের মুখখান যদি ঠাকুরের মতো সুন্দর না হয় তাহলে কি আর মন লাগে পুজো করতে? ওই জন্য সেবারটা খুব বিপদে পড়ে গেছিলাম। এতটাই অসুবিধা হয়েছিল, শেষে ভেবেছিলাম যে তাহলে এবার একটা সুন্দর দেখে ফটোই নিয়ে যাই কিনে, তাছাড়া তো আর উপায় নেই। তবে ওই যে বলে ঠাকুরের জিনিস ঠাকুরই মিলাই, তাই শেষমেশ একটা সুন্দর লক্ষ্মীপানা, লক্ষ্মীপানা বলবো না, সরস্বতী ঠাকুরের মতোই দেখতে একটা মিষ্টি ঠাকুর আমি পেয়ে গেছিলাম সে বছর। তবে কিন্তু বেশ কপাল করে পেয়েছিলাম, ওটা কিন্তু পাওয়ার কথা আমার একদমই ছিল না।
তাই জন্য সেবার থেকে আমি শিক্ষা নিয়েছি, আমি কিন্তু আর কোনো বার এই ভুলটা আর করি না। পুজোর সামগ্রী কিনি যদি পরেও, ঠাকুরটা কিন্তু আমি একদম যতটা সম্ভব চেষ্টা করি আগেই কিনে রেখে দেওয়ার। আর এইবারও তাই করেছি। দাঁড়ান, কিরম করে সাজিয়েছি সেটা একবার আপনাদের ভালো করে দেখিয়ে দিই। এই হচ্ছে গিয়ে আমার ঠাকুর প্রতিমা। দেখুন তো মুখখানি কেমন হয়েছে। আর মুখখানি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন। এখানে ঘট বসিয়েছি, দুব্ব, ধান আর পাঁচটা সিঁদুর চন্দনের ফোঁটা দিয়ে। এটা পুষ্পপত্র, এর পাশে নৈবেদ্য, তার পাশে পাঁচ রকম মিষ্টি আর দই, এখানে ফল, আর এখানে শুকনো খাবার, খই, মুরকি, ছাত বাতাসা, কদমা, তক্তি, আর এদিকে কিছু ফল। এই দিয়ে মোটামুটি আমি পুজোর উপকরণ গুছিয়ে নিয়েছি।
নমো ওম অনন্তায় নমো, ওম লোকপালায় নমো, ওম কালিকায় শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো।
চলে এসেছে আমাদের ঠাকুরমশাই, আর শুরুও হয়ে গেছে আমাদের পুজো। ওই যে পেছনে দেখতে পাচ্ছেন আমার ছেলে বসে আছে পাঞ্জাবি পরে। উফ, সে যা ঝক্কি ওকে পাঞ্জাবি পরানো, জানি না কেন কিছুতেই ওর পছন্দ হয় না পাঞ্জাবি জিনিসটা। এই পাঞ্জাবিটা আমি ওকে কিনে দিয়েছিলাম শান্তিনিকেতনে সোনাঝুরি হাট থেকে। যদি আমার লাস্ট ব্লগগুলো দেখে থাকেন তাহলে জেনে থাকবেন আমি কদিন আগেই শান্তিনিকেতন গেছিলাম আর সেখান থেকে কিনে দিয়েছি।
ওম শিখায় বসট, ওম কব্জায় হুম, ওম নেত্রাভ্যাং বসট, অ করতল পৃষ্ঠফলমস্তায় ফট। এতে গন্ধ পুষ্পে এত দীপকায় ওম শ্রী বিষ্ণুবে নমঃ। এত সর্বমঙ্গল পূজনীয় দেবতাভ্য নমঃ। ও।
এই যে ধনুচিটা এখন যেটা দেখাচ্ছি আপনাদের, সেটা আমি কিনেছিলাম তারাপীঠ থেকে। সেটাও কিন্তু আমার লাস্ট ব্লগে দেখানো আছে যে আমি তারাপীঠে ঘুরতে গেছিলাম আর এটা ওখান থেকেই কিনেছিলাম।
বেশ সুন্দর না ধুনুচিটা? এটা না ঢাকনা দেয়া, মানে অনেক সময় হয় না ধুনুচি দেখাতে গিয়ে ওপর থেকে অনেক সময় ধুনুচি খসে যায়, ছোবাগুলো, যে ছোবাগুলো আমরা দিই সেগুলো, কিন্তু এই ঢাকাটা দেওয়ার থাকার জন্য এই সম্ভাবনাটা আর থাকে না। আর কথায় কথায় বলে রাখি, আমার লাস্ট ব্লগটা ছিল আমাদের বাড়ির মানসা কালী পুজো, সেটাও যদি আপনারা না দেখে থাকেন তাহলে সেটাও একবার গিয়ে চেক করে নিতেই পারেন। আরতি হয়ে গেছে, এবার প্রদীপের শীষ নেয়ার পালা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বাই বাই বন্ধুরা, সকলে ভালো থাকবেন।